এখন ফুরফুরা শরীফকে ধোকা দিচ্ছে, তার মানে ভাবতে হবে এটা এখন শেষ। তাকবীর দিচ্ছে ফুরফুরা শরীফ জিন্দাবাদ, তারপরও ড্রাইভারকে নামিয়ে ড্রাইভারের কাগজপত্র চেক করছে। গঙ্গাসাগর সরকার নিজে গাড়ি দিচ্ছে, যদি ওই গাড়ির কাগজ দেখা যায় না, একটা গাড়ি কাগজ পাওয়া যাবে। পুলিশ কোথা দেয় জানেন? এই গঙ্গাসাগরে দেয়। যেন গঙ্গাসাগরে মারপিট হবে, গঙ্গাসাগরে তো বোমা ছোড়াছুড়ি হবে। যারা প্রথম নবান্নয় গিয়ে বলে এসেছিলাম, সেটা চালু হয়েছে, আমার কথাই চালু হয়েছে। এটা কি পাবো কি রাজ্য? ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ মুসলমানদের ব্যাপার এটা। আর আজকে তারকেশ্বরে যান, গঙ্গাসাগরে যান, ওখানে সরকারি লোক ফিট করা আছে, কে ঝাড়ু দেবে, কে ড্রেন পরিষ্কার করবে, ধ্বংস হোক, এই দোয়াটা করি। এটা তো কিছুই দেয়নি উনি। উনি জানে এই বছর আমার শেষ অবস্থা, ওই জন্য দেয়নি। আর ফুরফুরা শরীফে আজকের মানুষ যেভাবে বাধা পেয়েছে আসার মুখে, বিশেষ করে ডানকুনি থানা, চণ্ডীতলা থানা, ডোমজুড় থানা, বাড়িপাড়া রেলগেট, এত মানুষকে বিরক্ত করেছে এবং একবারে অ্যালার্ট করেনি যে এখানে রাস্তা বন্ধ থাকবে কি এখানে রাস্তা বন্ধ থাকবে না, বা এখানে আমরা পুলিশ চেকিং করব, সেসব কোনো অ্যালার্ট না করে রাস্তায় গাড়িগুলিকে এভাবে পেরেশান করেছে, গাড়ি ঘুরিয়েছে। আর সব থেকে বড় কথা হলো, চণ্ডীতলা থানা যে আছে, সে আজকের দিন কালকের দিন ওনাদেরকে চেকিং করতে হয়। মানুষ টুপি মাথায় দিয়ে আসছে, মানুষ ফুরফুরা শরীফ গাড়িতে লেখা আছে ফুরফুরা শরীফ, তারা তাকবীর দিচ্ছে ফুরফুরা শরীফ জিন্দাবাদ, তারপরও ড্রাইভারকে নামিয়ে ড্রাইভারের কাগজপত্র চেক করছে। হ্যাঁ, চেক করুক, অবশ্যই চেক করুক। তবে তারকেশ্বরে যখন কিছু মানুষ যখন যায়, তাদের কোনোদিন গাড়ি চেক করে না। গঙ্গাসাগর সরকার নিজে গাড়ি দিচ্ছে, যদি ওই গাড়ির কাগজ দেখা যায় না, একটা গাড়ি কাগজ পাওয়া যাবে না খুঁজে। তারপরও এত এত বাধা পেরিয়ে আজকে লক্ষ লক্ষ মানুষ দাদা পীরের দরবারে এসছে। এরা কাউকে চাই না, এরা দাদা হুজুরকে চায়। আর এরা আজকে প্রমাণ করে দিল বাংলার মানুষ আসাম, ত্রিপুরা, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং এবং বাংলাদেশ, খুলনা, পাবনা, বগুড়া, রংপুর, সিলেট, নোয়াখালী, চৌমুহনী, হবিগঞ্জ, বাগেরহাট, যে হারে মানুষ আজকে এসেছে, এটা প্রমাণ করে দিয়েছে যে আমরা ফুরফুরা শরীফকে চাই, দাদা হুজুরকে চাই এবং দাদা হুজুর কেবলার পাঁচ আওলাদকে চাই এবং যারা উপযুক্ত তাদেরকে আমরা চাই। তারা আজকে প্রমাণ করে দিয়েছে।
ইসালে সওয়াবে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের যে পুলিশ কি ভূমিকা ছিল?
রাজ্য সরকারের পুলিশ নেই তো, পুলিশ কোথা দেয় জানেন? গঙ্গাসাগরে দেয়। যেন গঙ্গাসাগরে মারপিট হবে, গঙ্গাসাগরে হয়তো বোমা ছোড়াছুড়ি হবে, গঙ্গাসাগরে হয়তো কাঁদুনি গ্যাসের প্রয়োজন থাকে। দাদা পীরের দরবার এসব প্রয়োজন হয় না, তাই উনি দেয় না। আর বিগত দিয়ে আসছে, দেখছে এখানে কোনো পুলিশের প্রয়োজন নেই, পুলিশের কোনো কাজ নেই, তাই দেয়নি। তবে দেওয়া দরকার ছিল, কিন্তু দেয়নি।
যে হারে আমরা অন্যান্য ভাইদের প্রোগ্রামে দেখে থাকি, সেই হিসাবে ফুরফুরা শরীফ এইটা একটা বিরাট একটা বহুত জেলার মানুষ এখানে এসে উপস্থিত হয়। বহুত জেলা বলাটা ভুল হবে, দেশ বিদেশের মানুষ এসে উপস্থিত হয়। এখানে চিকিৎসা ব্যবস্থা কিভাবে দিয়েছে সরকার?
দেখেন, দাদা হুজুর পীর কেবলা ছিলেন 52 জেলার পীর, আর 5 হুজুর পীর কেবলা এবং বাপ চাচারা বাড়িয়ে বাড়িয়ে আল্লাহ পাক দাদা পীর এই সিলসিলাটাকে করেছে 97 জেলার উনি পীর। আজকের যেখানে 97 জেলার মানুষ আসছে, বিশেষ করে ফরেন কান্ট্রির মানুষ এখানে আসছে, একটা হসপিটালের পরিষেবা নেই। গত 2 বছর আগে আমি হসপিটালে ঢুকে ওয়ান ক্যামেরায় মানুষকে দেখিয়েছি যে যেমন সেই জর্দার ডাব্বা আছে না, জর্দার ডাব্বার ভেতরে কোথায় গ্যাসের বড়ি, কোথাও অম্বলের বড়ি, এসব রেখে দিয়েছে। সিলাইন 46টা সিলাইনের বোতল ছিল, সেটাও আমি দেখিয়েছি। অক্সিজেন নেই। তাহলে আর কি বলবো বলেন?
আপনারা তো দাবি তুলেছিলেন ওখানে আপনাদেরকে 100 সিটের বেড দেওয়ারও কথা ছিল, ওটা কি দিয়েছে?
100 বেডের বেড যেটা আমি কাসেম সিদ্দিকী প্রথম নবান্নয় গিয়ে বলে এসেছিলাম, সেটা চালু হয়েছে। আমার কথাই চালু হয়েছে, কিন্তু আমি ওনাকে গিয়ে বলেছি করে দিতে হবে। তারপরে যদি অমুকে মেলে তমুকে মেলে অমুক অমুকজন অমুকজন বলে আমি করিয়েছি, সব পেট গরমের কথা বলছে। শুনছো আমার কথা? আর সব থেকে বড় কথা হলো কাজ চালু হয়েছে, এটা যে কবে শেষ হবে, যে 2030-এ শেষ হবে, যে 2040-এ শেষ হবে, উনি জানে, আর যে কাজ করছে তারা জানে।
আমরা সোশ্যাল সাইটে নানা রকম সম্প্রচার বিবৃতি দেখতে পাচ্ছি যেখানে ফুরফুরা শরীফকে রাজ্য সরকার বহুত কিছু দিয়েছে। আপনি কতটা কি পেয়েছেন?
আচ্ছা, আপনারা তো ক্যামেরাটা ঘুরছেন, আপনারা জানেন না কি দিয়েছে না দিয়েছে। যখনই প্রবাসী ইসালে সওয়াব শুরু হয়, ঠিক 19 তারিখ, 18 তারিখ, 17 তারিখ, 15 তারিখ থেকে লাইটের কাজ শুরু হয়ে যায়, বাতি জ্বালাতে হবে, লোককে দেখাতে হবে, সব টাওয়ার বাতিগুলোকে ঠিক করে দিল। এবার ইসাল সওয়াব শেষ হয়ে গেল, 24 ঘন্টা চলছে। আচ্ছা বন্ধু, সরকারের জিনিস আম পাবলিক কি বন্ধ করতে পারে? সরকারের হসপিটাল কেউ হসপিটাল খুলতে পারে কি আম পাবলিক? তার লোক থাকে তো। হসপিটাল, এই সরকারি যে স্কুলগুলো আছে আম পাবলিক খুলবে? আম পাবলিক কি বন্ধ করে? কোনোদিন বন্ধ করতে পারে না। তো সরকারের যেসব অনুদানগুলো এখানে দিয়েছে সেগুলো দেখভাল করার জন্য কিছু লোক রাখতে হবে তো নাকি?
তার মানে কি অপগ্রাহ্য ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ মুসলমানদের ব্যাপার এটা। আর আজকে তারকেশ্বরে যান, গঙ্গাসাগরে যান, ওখানে সরকারি লোক ফিট করা আছে, কে ঝাড়ু দেবে, কে ড্রেন পরিষ্কার করবে, কে বাতি অফ করবে, কে মানে কি বলে ওদের মন্দিরে গিয়ে পুজো পাঠ করবে, সব ওদের ঠিক করা আছে।
তাহলে ফুরফুরা শরীফকে ভাঁওতা দেওয়া হচ্ছে, এটাই বলবো।
তার মানে কি ওরা যখন ফুরফুরা শরীফকে ধোকা দেওয়া শুরু করেছে, যখন বাংলার মুসলমানকে ধোকা দিয়ে ধোকা দিয়ে ধোকা দিয়ে বাংলার মুসলমান জানতে পেরে গেছে, এখন ফুরফুরা শরীফকে ধোকা দিচ্ছে, তার মানে ভাবতে হবে এটা এখন শেষের দিকে।
কি বার্তা থাকবে তাহলে রাজ্য সরকার?
কি বার্তা দেওয়ার? উনি যাতে ধ্বংস হোক এই দোয়াটা করি, এই বার্তাটা দুবার কি বার্তা?